বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হরিহরপাড়ার ডাঙ্গাপাড়ায় নেহেরু যুব কেন্দ্রের পরিচালনায় সর্বাঙ্গপুর ডাঙ্গাপাড়া ভাই ভাই ক্লাবের উদ্যোগে সাতাশ ও আঠাশে ডিসেম্বর ডাঙ্গাপাড়া ভাই ভাই ক্লাব ময়দানে ব্লক স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বর্তমানে যুবক যুবতীরা ফোনে আসক্ত, তাই সমাজ থেকে খেলা যেন একেবারে হারিয়ে যাচ্ছে, আর সেই খেলাকে আবার ফিরিয়ে আনতে এই অভিনব উদ্যোগ। সাতাশে ডিসেম্বর মহিলাদের একশো মিটার দৌড়, ব্যাডমিন্টন, ভলিবল এবং পুরুষদের লং জাম্প ও স্লো সাইকেল খেলার মাধ্যমে সারাদিনটি অতিবাহিত হয়। আঠাশে ডিসেম্বর আট দলীয় ফুটবল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে নেহেরু যুব কেন্দ্রের পরিচালনায় যে খেলা, সেই খেলার সমাপ্তি ঘোষণা করা হয়। আজকের এই খেলায় দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতন। ডাঙ্গাপাড়া থেকে বাপি বিশ্বাসের রিপোর্ট, ডোমকল এমকেটিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
আজকে আমাদের এখানে আহ, আহ, নেহেরু যুব কেন্দ্রের আহ, আহ, উদ্যোগে এবং আমাদের ডাঙ্গাপাড়া ভাই ভাই ক্লাবের উদ্যোগে আমাদের এখানে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আহ, দুটো খেলা হয়ে গেল এবং আহ, এর পরবর্তী স্টেজে যেটা হবে সেটা হচ্ছে বয়স্কদের খেলা এবং মাঠ আমাদের এখানে কানায় কানায় দর্শক পরিপূর্ণ। এবং আমরা আহ, খেলা মানেই আমরা জানি যে একটা শারীর শরীরচর্চার একটা অঙ্গ। আম, এদের যে উদ্যোগটা সেটা আমাদের আজকের যে ইয়ং জেনারেশন মোবাইলের প্রতি যে আসক্ত হয়েছে, সেখান থেকে এই উদ্যোগের মাধ্যমেই ইয়ং জেনারেশন তারা যাতে মাঠমুখী হয়, এটাও আমাদের একটা উদ্দেশ্য। আহ, এখানে আমাদের আহ, প্রতি বছরেই আহ, খেলা হয়, এবারও তার ব্যতিক্রম নয়। এবং খুব সুন্দরভাবে এখানকার আহ, যারা ভাই ভাই ক্লাবে যারা কর্মকর্তা আছেন আহ, তারা সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন এবং আহ, দর্শক একটা দারুণ আনন্দ উপভোগ করছেন। আহ, এটাই।
কেন্দ্রের পরিচালনা এবং সর্বাঙ্গপুর ডাঙ্গাপাড়ার ভাই ভাই ক্লাবের সহযোগিতায় দুদিন ব্যাপী আমরা আহ, বিভিন্ন আহ, খেলাধুলার মাধ্যমে ব্লকস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন অনেকে এবং আহ, সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। গতকালকে আমাদের আহ, ভলিবল, ব্যাডমিন্টন, একশো মিটার রান, লং জাম্প এবং আহ, অনেক খেলা ছিল। আজকে আমরা বিশেষ করে আহ, শেষ দিন পুরস্কার বিতরণ এবং আট দলের ফুটবল প্রতিযোগিতা এবং আহ, আপনার প্রদর্শনীমূলক যারা আমাদের আহ, প্রাক্তন ফুটবল রয়েছেন তাদেরকে নিয়ে এটা আমরা ভ্যাটারেন্স ফুটবল গেম করছি। আহ, আজ মোটামুটি আমাদের আহ, সব মিলে চারশো থেকে পাঁচশো জন পার্টিসিপেট গোটা ব্লক থেকে অংশগ্রহণ করেছে এবং দর্শক পরিপূর্ণভাবে আহ, আহ, এখানে রয়েছে। আমরা নেহেরু যুব কেন্দ্রকে ধন্যবাদ জানাই
কোন দর্শক মন্ডলী মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এবং আমাদের যারা গেস্ট রয়েছেন তাদেরকে আমরা আমার ক্লাবের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি।